ফেসবুক থেকে আর ইনকাম করা সম্ভব নয়, রিলস আর্নিং তো বন্ধ হয়ে গিয়েছে, ফেসবুক থেকে টাকা আয় এখন আর কিছুতেই সম্ভব না। এই সকল কথা যারা বলেন তারা হলেন অধৈর্য কিছু মানুষ, যারা অল্প কাজ করেই অনেক অনেক ইনকাম করতে চান। একটা কথা সবসময় মনে রাখবেন, ধৈর্য সহকারে কাজ করলে এবং লক্ষ্য রেখে যদি আপনি নিরলসভাবে পরিশ্রম করে যান তাহলে যে কোনো জায়গা থেকে আপনি ইনকাম করতে পারবেন।
রিলস ইনকাম খুবই কম। অনেকেই প্রশ্ন করছেন রিলসের ইনকাম আগের মতো আবার ঠিক হয়ে যাবে নাকি? ঠিক হয়ে যাওয়ার চান্স ফিফটি ফিফটি। যখন লং ভিডিও প্রথমে ফেসবুক এনেছিল তখন অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েটর সারাদিন রাত পরিশ্রম করে ভিডিও এডিটিং করে লং ভিডিও আপলোড করত। খুব ভালো পরিমাণ আয় তারা তখন লং ভিডিও থেকে করত। তারপর এলো রিলস ভিডিও। ফেসবুক আপডেট আনলো, রিলস ভিডিও দ্রুত ভাইরাল হয়, হোম ট্যাবে ইউটিউবের মতো শো করবে। রিলস থেকে হিউজ পরিমাণ ভিউজ, এঙ্গেজমেন্ট এবং ফলোয়ার্স গেইন করা যায় খুবই দ্রুত। ইনকামও অনেক ভালো ছিল। বর্তমানে রিলস ভিডিওর ইনকাম আকাশ পাতাল ডিফারেন্স অতীতের তুলনায়। লং ভিডিওর ইনকামও ডাউন হয়ে গিয়েছে। যাই হোক, বর্তমানে রিলস থেকে ইনকাম ফেসবুক একদমই দিচ্ছে না। লং ভিডিও ইনকাম ডাউন হয়ে যাওয়ার পরও যেরকম অতীতে দিয়েছে সেরকমও এখনও চলমান আছে। তাহলে কি ফেসবুকে কাজ করা বন্ধ করে দিব? বর্তমানে ফেসবুকে বিশাল আপডেট চলছে, সবাইকে content monetization সেট আপ দিচ্ছে, সেজন্য ফেসবুকে সাময়িক অসুবিধা হচ্ছে। এই অসুবিধার কারণে যে আপনি ফেসবুকে কাজ বন্ধ করে দিবেন, ফেসবুক থেকে একদমই ইনকাম হবে না, এরকম লিখিত আপডেট কিন্তু আসেনি। তাই ধৈর্য সহকারে লেগে থেকে কোয়ালিটিফুল কন্টেন্ট আপলোড করতে থাকুন, অবশ্যই আপনার মূল্যায়ন ফেসবুক করবে। আমার ব্যক্তিগত একটি পরামর্শ থাকবে, ফেসবুককে পুরোপুরি আয়ের উৎস হিসেবে ধরে নেবেন না। এটা কিন্তু বড় ধরনের ভুল সিদ্ধান্ত হতে পারে আপনার জন্য। কারণ ফেসবুকে কাজ করলে যে আপনার ইনকাম হবেই তার কিন্তু কোনো গ্যারান্টি নেই। ফেসবুকের ইনকাম আপ ডাউন হবেই। তাই আপনার চাকরি বা অন্য কাজের পাশাপাশি পার্ট টাইম জব হিসেবে ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করবেন। ফেসবুককে ধরে নেবেন আপনার জীবনের ওভার টাইম কাজ। ফেসবুকে যদি সত্যি সফলতা অর্জন করতে চান তাহলে অবশ্যই আপনাকে ফেসবুকের সঠিক গাইডলাইন্স মেনে কাজ করতে হবে। এবার আসুন আমরা content monetization সেট আপ পাওয়ার জন্য প্রতিদিন কিভাবে কাজ করব। বর্তমানে ফেসবুক লং ভিডিওতে ইনকাম দিচ্ছে আগের মতোই। ফেসবুক প্রিফার করছে ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটাররা লং ভিডিও নিয়ে কাজ করুক। লং ভিডিও অবশ্যই তিন মিনিটের উপরে হতে হবে, অর্থাৎ তিন মিনিট থেকে সর্বোচ্চ যত মিনিট হতে পারে। অডিয়েন্স লং ভিডিওতে যত মিনিট দেখবে তার উপর ডিপেন্ড করে আপনার ইনকাম হবে। রিল ভিডিও দিবেন না তা কিন্তু নয়, যাদের নতুন প্রোফাইল বা পেজ তাদেরকে অবশ্যই রিলস ভিডিও বেশি বেশি আপলোড করতে হবে, কারণ রিলস ভিডিও থেকে দ্রুত ভিউজ, এঙ্গেজমেন্ট এবং ফলোয়ার্স গেইন করা যায়। আর নতুন একটি প্রোফাইল বা পেজকে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাওয়ার জন্য অবশ্যই কিছু ফলোয়ার্স এবং এঙ্গেজমেন্ট কিন্তু লাগবেই। ফলোয়ার্স বাড়ানোর কিছু নিয়ম আপনারা একটু জেনে নিন। এক নম্বর পয়েন্ট হচ্ছে নতুনদের অগ্রাধিকার দিবেন। যারা নতুন আছে এই প্ল্যাটফর্মে তাদের কিন্তু ফলো দিলে, গঠনমূলক কমেন্ট করলে তারা সঙ্গে সঙ্গে এসে ব্যাক দেয়। দুই নম্বর পয়েন্ট হচ্ছে গঠনমূলক কমেন্ট করবেন ভিডিও রিলেটেড।
যখন কারো পোস্টে গিয়ে ভিডিও রিলেটেড গঠনমূলক কমেন্ট করবেন, সেই ব্যক্তি দেখবে যে আপনি সুন্দর গঠনমূলক কমেন্ট করেছেন, সে সঙ্গে সঙ্গে এসে আপনার পোস্টও দেখবে এবং গঠনমূলক কমেন্ট করে আপনাকে ফলো ব্যাক করে দিবে। তিন নাম্বার পয়েন্ট হচ্ছে নিজের পোস্টে আসা কমেন্টের রিপ্লাই অবশ্যই দিবেন, এতে একে অপরের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হবে এবং সে আপনার অ্যাক্টিভ ফলোয়ার হয়ে যাবে। চার নাম্বার পয়েন্ট হচ্ছে কারো পোস্টে কেউ যদি গঠনমূলক কমেন্ট করে তাহলে সেই কমেন্ট ধরে তার প্রোফাইল বা পেজে গিয়ে সুন্দর একটি গঠনমূলক কমেন্ট করবেন, এভাবেও কিন্তু ফলোয়ার্স বাড়ানো যায়। পাঁচ নাম্বার পয়েন্ট হচ্ছে লাইক ফলোয়ার্স ক্লিক করলে দেখবেন অনেকেই আপনাকে ফলো করেছে, তাদের ফলো ব্যাক দিবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন একশো পঁয়তাল্লিশ লাইকস এবং সাতশো চুয়াত্তর ফলোয়ার্স, এই ফলোয়ার্সে ক্লিক করুন। এই যে এখানে দেখুন ফলো ফলো লেখা রয়েছে, এদের এই আইডি ধরে তার প্রোফাইল বা পেজে চলে যাবেন এবং ভিডিও রিলেটেড গঠনমূলক কমেন্ট করবেন, তাকে ফলো দিয়ে চলে আসবেন, তাহলে তারা আপনার অ্যাক্টিভ ফলোয়ার্স হয়ে যাবে। অবশ্যই কোয়ালিটিফুল ভিডিও দিবেন, কোয়ালিটিফুল ভিডিও দিলে ফলোয়ার্সের অভাব হয় না। ছয় নাম্বার পয়েন্ট হচ্ছে অবশ্যই চেষ্টা করবেন আপনার পোস্ট বা ভিডিও দেখে অডিয়েন্স যেন শিক্ষণীয় কিছু শিখতে পারে। আপনার পোস্টে যদি শিক্ষণীয় কিছু শিখতে পারে, যেই দেখুক না কেন সে আপনাকে ফলো করবে এবং সে আপনার অ্যাক্টিভ ফলোয়ার্স হয়ে যাবে। সাত নাম্বার পয়েন্ট হচ্ছে ইনভাইট করবেন, ইনভাইটের মাধ্যমে কিন্তু খুব সহজেই ফলোয়ার্স বাড়ানো যায়। আট নাম্বার পয়েন্ট হচ্ছে ফেসবুক যে ভিডিওগুলো আপনার সামনে দেখাবে সেগুলো ধাক্কা না দিয়ে পুরোপুরি দেখে দিবেন এবং গঠনমূলক কমেন্ট করে তাকে ফলো দিবেন, সেও আপনাকে ফলো দিবে। এবার আসুন কোন ক্যাটাগরি নিয়ে কাজ করবেন ফেসবুকে। মানুষের যেন কাজে লাগে, আপনার টেক্সট, রিলস, লং ভিডিও থেকে অডিয়েন্স যেন কিছু শিক্ষণীয় বিষয় শিখতে পারে সেই টাইপের ভিডিও আপলোড করবেন, যেমন education, technology, health tips, informative category নিয়ে লং ভিডিও তৈরি করে খুব সহজেই ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। অবশ্যই আপনার ভিডিওতে অবশ্যই আপনার ক্রিয়েটিভিটি কাজে লাগাতে হবে। বর্তমানে ফটো আপলোড করে খুব ভালো আর্নিং হচ্ছে, তাই নিয়মিতভাবে photo, text, long video, story, তারপর রিলস ছাড়বেন। সপ্তাহে লাইভ করবেন তিন দিন। লাইভের মাধ্যমে দ্রুত ভিউজ, এঙ্গেজমেন্ট এবং ফলোয়ার্স পাওয়া যায়। ফেসবুকে পোস্ট করে হারিয়ে যাবেন না, পোস্টে আসা কমেন্টের অবশ্যই রিপ্লাই কমেন্ট করবেন। তাহলে আপনি যে কমেন্ট করছেন এই কমেন্টেই আপনার পোস্টে এঙ্গেজমেন্ট বাড়বে এবং পোস্টটি দ্রুত ভাইরাল হবে। কারো ভিডিও সামনে আসলে ক্লিক বেট করে বা ধাক্কা মেরে উপরে উঠায় দিবেন না, তার ভিডিওটি পুরোপুরি দেখবেন। ফেসবুকই কিন্তু আপনাকে তার ভিডিও সামনে পাঠিয়েছে, ভিডিও পুরোপুরি দেখে লাইক করবেন, ভিডিও রিলেটেড গঠনমূলক কমেন্ট করবেন এবং ফলো করে চলে আসবেন। যার ভিডিও দেখবেন তার ভিডিওটি পুরোপুরি দেখবেন, ফাঁকি দিয়ে দেখলে ফেসবুক অ্যালগোরিদম ধীরে ধীরে আপনার প্রোফাইল বা পেজের রিচ ডাউন করে দিবে। নিয়মিতভাবে অরিজিনাল কন্টেন্ট আপলোড করতে থাকুন, অবশ্যই আপনি ফেসবুক থেকে সফলতা অর্জন করতে পারবেন। আপনার প্রোফাইল বা পেজ খুব দ্রুত Monetization পাবে কিনা সেটা কিভাবে চেক করবেন? এই যে দেখতে পাচ্ছেন প্রফেশনাল ড্যাশবোর্ড, প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করুন। এরপর উপরে দেখতে পাচ্ছেন home, insights, content, growth, monetization, monetization অপশনে ক্লিক করুন। এই যে দেখতে পাচ্ছেন monetization status, your profile is earning money. আপনার পেজে থাকবে your page is earning money, এই কথাটা থাকতে হবে, কিন্তু গ্রিন টিক চিহ্ন থাকতে হবে। তারপরে ক্লিক করুন এর উপর। এরপর দেখতে পাচ্ছেন your profile is active and earning, এই
ছবিটা থাকতে হবে। এই ছবিটা যদি থাকে তাহলে আপনার ওই প্রোফাইল বা পেজ থেকে খুব দ্রুত ইনকাম করতে পারবেন। ব্যাকে চলুন। এরপর দেখতে পাচ্ছেন প্রফেশনাল ড্যাশবোর্ড, থ্রি ডট মাঝখানে ক্লিক করুন। এরপর উপরে দেখতে পাচ্ছেন প্রোফাইল স্ট্যাটাস, প্রোফাইল স্ট্যাটাসে ক্লিক করুন। এই যে দেখতে পাচ্ছেন এমএসটি সুরাইয়া পারভিন, সবুজ টিক চিহ্ন, welcome, extra features, recommendation active রয়েছে, Monetization কিন্তু অ্যাক্টিভ রয়েছে। রিকমেন্ডেশনে ক্লিক করবেন, ক্লিক করে দেখবেন যে রিকমেন্ডেবল আছে নাকি। যদি থাকে তাহলে আপনার পেজ বা প্রোফাইল থেকে ইনকাম করতে পারবেন। এখানে দেখবেন Monetization, Monetization অ্যাক্টিভ আছে নাকি। যদি Monetization অ্যাক্টিভ থাকে তাহলে আপনি সেই প্রোফাইল বা পেজ থেকে আর্নিং করতে পারবেন খুব দ্রুত। আপনার প্রোফাইল বা পেজে যদি কোনো ধরনের সমস্যা থাকে তাহলে কিন্তু সেই প্রোফাইল বা পেজ থেকে আপনারা কখনোই ইনকাম করতে পারবেন না। যেমন এখানে দেখতে পাচ্ছেন গ্রিন টিক চিহ্ন এখানে রয়েছে, profile has some issues, recommendation এখানে রয়েছে not recommendable, monetization, monetization restricted বা monetization limited, you have no longer earning money. এই ধরনের ইস্যু যদি থেকে থাকে তাহলে কিন্তু সেই ফেসবুক প্রোফাইল বা পেজ থেকে কোনো ইনকাম করতে পারবেন না। আগে ওই ইস্যু রিমুভ করতে হবে। ইস্যু রিমুভ করা খুবই সহজ, হয়তো একটু বেশি সময় লাগবে। আপনি যদি অন্যের পোস্ট কপি করে আনেন বা ডাউনলোড করে আনেন তাহলে সেগুলো রিমুভ করে দিবেন এবং কন্টিনিউ লাইভ করবেন। কন্টিনিউ যদি লাইভ করেন তাহলে অবশ্যই আপনার ইস্যু চলে যাবে। আর একটি কাজ করবেন, হেল্প অ্যান্ড সাপোর্টের মাধ্যমে প্রতিদিন একবার করে ফেসবুক টিমের কাছে আবেদন করবেন। খুব সুন্দরভাবে আপনার যে সমস্যা সেই সমস্যাটা ইংরেজিতে লিখে ফেসবুক টিমের কাছে আবেদন করবেন। এক সময় দেখা যাবে যে আপনি লাইভ করছেন এবং এদিকে ফেসবুক টিমের কাছে আবেদন করছেন প্রতিদিন, তাহলে ফেসবুক টিম আপনার ইস্যুটা তুলে নেবে। এরকম করে কিন্তু অনেকেরই সমস্যার সমাধান হয়েছে। আশা করি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাওয়ার জন্য কি কি করতে হবে বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে বা আপনার একটু উপকার হয়ে থাকে প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।